হে এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে আমি হচ্ছে রুই মাছের ঝাল একটা ভিডিও শেয়ার করছি, রেসিপি ভিডিও। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
হ্যালো এভরিওয়ান, তো দেখো এখানে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। রুই মাছ, আলু কেটে রেখেছি, লবণ, হলুদ, তেল, আর সাথে কিন্তু আছে আদা, রসুন, জিরে, পেঁয়াজ, লঙ্কা, সব কিছুর একটা পেস্ট। তো তারপরে যাই হোক মাছটাকে ভালো করে লবণ হলুদ তোমরা কিন্তু প্রথমেই মাখিয়ে নেবে। আর লবণ হলুদ তোমাদের মাখানো কমপ্লিট হয়ে গেলে কড়াইতে কিন্তু তেল দিয়ে সেটাকে কিন্তু লো আছে একটু গরম করে নেবে, নাহলে কিন্তু মাছটা লেগে পড়ার ভয় আছে। তো তারপরে তেল গরম করা হয়ে গেলে মাছ কিন্তু দিয়ে দেবে, আর সুন্দর করে মাছটাকে ভেজে নিয়ে একদমই লো আছে ভাজবে যাতে মাছটা পুড়ে না যায়। তো তারপরে দেখো মাছটাকে সুন্দর করে ভেজে নিয়ে রেখে দিবে।
মাছটাকে নামিয়ে রেখে তারপরে তোমরা কিন্তু এখানে আলুটাকে ভেজে নেবে।
তো তারপরে মাছটা তোমাদের ভাজা কমপ্লিট হয়ে গেলে কড়াইতে আবার তেল দিয়ে কিছুটা পরিমাণ জিরে দিয়ে কিন্তু এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে।
তো।
প্রথমেই মশলা কষিয়ে নেবে। আর এখানে কিন্তু তোমরা প্রথমে আলুটা ভেজেও নিতে পারো, আবার নাও নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আমি কিন্তু আলুটা ভেজে নিইনি, আমি প্রথমেই মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। তো মশলাটা আমার মোটামুটি দেখো প্রায় কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন তেলটা ছাড়বে তারপরে কিন্তু তোমরা এখানে আলুটা দিয়ে একেবারেই কষিয়ে নেবে। তো ভালো করে এখানে আলুটা কষানোর পর তোমরা কিছুক্ষণ পরে যতটা পরিমাণ নুন হলুদ লাগে ততটা পরিমাণ দিয়ে কিন্তু তোমরা এখানে জল দিয়ে দেবে। জল দেওয়ার পর এখানে কিন্তু তোমরা এটাকে প্রায় একটু মানে আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে দেবে প্রায় 5 থেকে 7 মিনিট মতো, যাতে আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো তারপরে দেখো আমি এই যে আলুটাকে ঢেকে দিয়েছি ভালোভাবে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর এই যে কিন্তু হালকাভাবে তোমরা মাছটাকে দিয়ে নেবে। তো মাছটাকে দেওয়ার পর আবার কিছুক্ষণ প্রায় 2-3 মিনিট মতো ঢেকে দিয়ে একদমই লো আছে তোমরা কিন্তু তৈরি করে নিতে পারবে রুই মাছের ঝাল। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।